নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। আজকে যে ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটি দুটো দিন, মানে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিন আর দু হাজার পঁচিশের প্রথম দিন অর্থাৎ ফার্স্ট জানুয়ারি। আর দেখুন, থার্টি ফার্স্ট ডিসেম্বরের দিন থেকে রাত এত কুয়াশা ভর্তি একটা দিন গেছে, কি বলবো। এটা সকালবেলা মানে সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলার প্রত্যেকটা সময় এরকমভাবে কুয়াশা ছিল। তাও তাতে বোঝাই যাবে না কোনটা দুপুর আর কোনটা ভোর। তো এদেশে না আসলে জানতেই পারতাম না এদেশে নিউ ইয়ার বা থার্টি ফার্স্ট বছরের শেষ দিনগুলি, শেষ দিনটি এতটা শান্ত পরিবেশ, এতটা ছুটির আমেজে থাকেন এখানকারের মানুষজন। তো প্রথমে আগের বছর যখন এসেছিলাম তখন কোনো কিছু সাড়া শব্দ না পেয়ে আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এখানে কোথাও কাছাকাছি কিছু হয় না যে একটু মেয়েকে নিয়ে দেখতে যাব। তো তখন তো আমাদের রেসিডেন্ট পারমিট কিছুই হয়নি। তো হাজব্যান্ড বললো না, এইভাবে এখানে বছরের শেষ দিন বা বছরের শুরুর দিনগুলো পালন করা হয় না, খুব শান্ত পরিবেশে থাকে। তো আমি মেয়েকে নিয়ে ওই যে আমাদের কাছেই স্কোয়ার নামক যে জায়গাটিতে বেশিরভাগ মেলা টেলা হয় সেখানেই মেয়েকে নিয়ে চলে এসেছিলাম। তো কয়েকটা বাজি কিনেছিলাম ওর জন্য, ওই ফুলঝুরি, তারাবাতি এইসব আর কি। তো ওটাই ফোটাতে নিয়ে এসেছি ওকে। তো ও তো ভয়ে অস্থির, ওইগুলো থেকে একটুক্ষণে একটুখানি ফুট ফটকাও বেরোচ্ছে। ওই যে ওর বাবা এই এত শিশির পড়েছে আর এতটাই ঠান্ডা, দেখুন নিচগুলো পুরো মনে হচ্ছে যেন বৃষ্টি পড়েছে। উপরে গাছ আছে, সারা দিন এত শিশির পড়েছে যে ওই গাছগুলো থেকে জলগুলো এই সন্ধেবেলায় ঝরে ঝরে পড়ছিল। আর ওইখানটাতে ওর বাবা মোমবাতিটা রেখেছে, গাছের ওই শিশিরগুলো মোমবাতির মধ্যে পড়েছে বলে তারাবাতিটা ঠিক করে জ্বলছেও না। তো যদিও বা জ্বলেছে, তো এরকমভাবে ওটার মধ্যে থেকে ফটকা বেরোচ্ছিলো, আওয়াজ হচ্ছিলো। তো ওই ফটকার আওয়াজে ও এতটা ভয় পেয়ে গেছে, তো বুঝতেই পারিনি ওর জন্যই কিনে আনা এই বড় বড় ফুলঝুরিগুলো। তো এখানে ফটকা কাম ফুলঝুরি এইটা দুটোই হয়। আর চারিদিকটায় দেখুন কোনো মানে লোকজন নেই, হ্যাঁ রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, দু একটা পাবলিক ট্রান্সপোর্টও চলছে। তো এইখানে এইরকম মানে এইখানে ছোটো ছোটো তারাবাতিও আমি কিছু নিয়ে এসেছিলাম, তো ওইগুলো ও খুব মনের আনন্দে জ্বালাচ্ছিল। তো ওগুলো বলছে আমি বড়গুলো জ্বালাতে পারছি না, ওগুলো আমার প্রচণ্ড ভয় লাগছে, আমি হচ্ছে ছোটোগুলো জ্বালাবো। আর দেখুন এই চারিদিকটায় জনমানুষ শূন্য একদম। এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের নাইট। তো সন্ধেবেলা, নাইট বলবো না, সন্ধেবেলাতে আমরা আর কি গেছিলাম এই জায়গাটিতে। ভেবেছিলাম কিছু না কিছু হবে হয়তো প্রোগ্রাম কিছু, এই এইরকমই তো আমরা দেখে এসেছি যে একত্রিশে ডিসেম্বর বা ফার্স্ট জানুয়ারি সবাই পিকনিক, আনন্দ, মজা, খাওয়া দাওয়া, গান এসব করেই আমরা কাটিয়েছি আমাদের দেশে। কিন্তু এদেশের মানুষজন যে এতটা শান্ত পরিবেশে থাকেন তা সত্যিই এই এই জায়গাটিতে না আসলে বা চারিদিকটা না ঘুরে দেখলে সত্যিই বুঝতে পারতাম না। আর আমি এটা আর একটা বাকি ছিল, তো আমি জ্বালাচ্ছিলাম, আমি ওকে বারবার ডাকছিলাম আয় আমার সঙ্গে জ্বালাবি আয়, কিন্তু ওই যে ও কান দুটোকে ধরে চুপচাপ ওইখানে দাঁড়িয়ে আছে। তো এই আর কি ব্যাপার। তো দেখুন এখানে ওর বা এত চারিদিকে জনমানুষ শূন্য, তো ওর বাবাকে বারবার জিজ্ঞাসা করছিলাম আমাদের বাড়ির কাছাকাছি যে সুপার মার্কেটগুলি আছে, এই দেখুন ওই দু হাজার পঁচিশ পঁচিশের পাঁচে উঠে ও বসে আছে। তো ও কিছুতেই আমার কাছে আসবে না। আর দুবার দুবার চেষ্টা করলাম ওকে নিয়ে আসার, সে তো আসবেই না। তো যাই হোক, কী আর করা যাবে, ওইসব জ্বালিয়ে টালিয়ে আমরা ঘরে চলে এসেছি। আর এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বরের ঠিক যখন ফার্স্ট জানুয়ারি পড়বে বারোটার সময় এই রকম বাজি ফোটানো হচ্ছিলো। চারিদিকেই হয়, আগের বছরও এরকম দেখেছি যে সন্ধেবেলা থেকে কোনো কিছু নাচ গান, কোনো আচার অনুষ্ঠান, কোনো দোকান বাজার কিছুই খোলা থাকে না। তো এই রকম একদম রাত বারোটায়, মানে একত্রিশে ডিসেম্বরের রাত বারোটায় যে এই রকমভাবে বাজি ফোটানো হয়। আর চারিদিকে একে তো কুয়াশা, আর বাজির আতশবাজির এই যে ধোঁয়াতে চারিদিকটা আরও যেন অন্ধকার ঘনিয়ে এসছে। তো অসম্ভব সুন্দর লাগছিল তখন যখন বাজিগুলো সবাই নেমে বাড়ির কাছাকাছি সবাই যখন এরকমভাবে ফোটাচ্ছিল। আর মেয়েকে নিয়ে আমি সন্ধেবেলাতেই গিয়েছিলাম ওখানে, তাই আর যাইনি। তো এইখানে এরকম এগুলো আমার ঘরের জানলা থেকেই এই ভিডিওগুলো করেছি। আর দেখুন রাস্তায় ওই যে একজন দুজন ওই যে বাজি পোড়ানোর জন্য বেরিয়েছে, তাই ওই ফটোটাও তুলতে পেরেছি আর কি আমার ঘরের জানলা থেকে। তো এবার সবাই মানে এই বারোটার সময়তেও আগের বারেও দেখেছি এইরকমভাবেই বারোটা ঠিক আগে বাজার আগে পাঁচ মিনিট আর বারোটা বাজার ঠিক পরে পাঁচ দশ মিনিট প্রচণ্ডভাবে বাজি ফোটে। আর আপনাদেরকে তো বললাম এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির সন্ধেবেলা। সকালবেলায় এইসব বাজি টাজি দেখার পর এত দেরিতে ঘুম থেকে উঠেছিলাম যে সকালবেলা কোনো ভিডিওই করতে পারিনি। যাই হোক, সকালবেলার ওয়েদার ভালো ছিল। ফার্স্ট ডিসে ফার্স্ট জানুয়ারির ওয়েদারটা দেখুন, আকাশটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর পরিবেশ ছিল। আর রাস্তায় দেখছেন একদম কোনো লোকজন নেই, একদম শূন্য, আমরা একা একাই নিজেরা হাঁটছি। তো আবারও যাচ্ছি, ওই কয়েকটা তারাবাতি বেঁচে ছিল, তো মেয়ে তো ঘরে ওগুলো তো জ্বালানো যাবে না, একটু রিস্ক হয়ে যাবে, তো মেয়েকে নিয়ে ওই জায়গাটিতেই যাচ্ছি। আর তার সঙ্গে এই যে মেন রোডে উঠেছি, এইখানেই আমরা সুপার মার্কেটগুলিতে আসি। এখানে ছোটোখাটো কিছু একটা চশমার দোকান, তারপরে চুল কাটার দোকান ছোটোখাটো আছে ছেলেদের। আর তার সঙ্গে রয়েছে আমার বাড়ির কাছের যে সুপার মার্কেটটিতে আমি সবসময় আসি, ওই সুপার মার্কেটটি দেখুন, এটা ফার্স্ট জানুয়ারির দিন বন্ধ, থার্টি ফার্স্ট ডিসেম্বরেও বন্ধ ছিল। তো এইগুলো এখন দু তিন দিন এরকম বন্ধই থাকবে। আর ওই যে বাস স্ট্যান্ডে আমরা যেখান থেকে বাস ধরি, তো যেতে যেতে এই ভিডিওটা করা আপনাদেরকে দেখানো যে আমরা যখন কোনো উৎসব আনন্দ হয় তখনই একটু বাজার দোকানগুলোতে খেতে আসি বা বিভিন্ন খাবার দোকানে এসে ভিড় করি। আর এই যে রেস্টুরেন্ট, এখানে কয়েকটি রেস্টুরেন্ট আছে, সেইগুলোও দেখুন, এখানে দোকানপাট রেস্টুরেন্ট সমস্ত কিছু একদম টোটালি বন্ধ। আর এই যে মেলার জন্য যে দোকানগুলো করেছিল সেইগুলোও দেখুন বন্ধ। তো খেতে এসেছিলাম ফার্স্ট জানুয়ারিতে, ভেবেছিলাম যে সন্ধেবেলার দিকে একটু পিৎজা খাবো। ওই যে ওটা ওটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি একটি পিৎজার দোকান। তো পিৎজার দোকানটিও দেখছি বন্ধ। তো ফোনে অনলাইনে চেক করলাম, দেখলাম যে দোকানটা খোলা আছে, কিন্তু এসে দেখছি বন্ধ। তো কী আর করা যাবে, এখানে মানুষজন হয়তো এইভাবেই নিজেদের পরিবার পরিজনের সঙ্গে দোকান বাজার এসব বন্ধ রেখেই মানে সে নিউ ইয়ার, হ্যাঁ, নতুন বছরের আগমন আগমন করেন। তো আমরা আমি যখন আমার বাড়ির সবাইকে মানে আর কি কথা বলছি ফোনে, তখন এরকম জানাচ্ছি যে এখানের দোকান বাজারগুলো বন্ধ, তখন তো বাড়ির লোকজন শুনে অবাক যে এরকমও হয় নাকি যে new year thirty first December. হ্যাঁ, অবশ্যই অনেক রেস্টুরেন্ট শহরের খোলা আছে, সেগুলো অবশ্যই আগের থেকে বুকিং করতে হয়। যে যে বড় বড় রেস্টুরেন্ট বার এগুলো অবশ্যই খোলা আছে, হয়তো সারা রাতই খোলা আছে, আমরা জানি না, কিন্তু সেগুলো অবশ্যই আগের থেকে বুকিং করা আছে, তা নাহলে কিন্তু কোনোভাবেই এখানে সিট পাওয়া যাবে না। তো যাই হোক, ওই যে এই দেখুন আমি চারিদিকটা দেখছি একটাও মানুষজন নেই। তো এ নিজেরা একটু মানে একজন দুজন ওই টিনের ছেলেরা এসে খেলাধুলা করছে, ওরাও কিছু তারাবাতি নিয়ে গেছে, তো ওইগুলো ফোড়াচ্ছে, একটু আধটু ফটকা ফোটাচ্ছে। তো দু একটা পাবলিক বাসও চলাচল করছে দেখছি। বাস ট্রাম অবশ্য যেমন নর্মাল সাধারণত চলে ঘন ঘন সেরকম নয়, একটু গ্যাপে গ্যাপেই মানে কি বাস ট্রাম এইসব চলাফেরা করছে। আর আগের দিন তো মেয়ে তারাবাতিগুলো বা ফুলঝুরিগুলো অত ভালো করে ফোটাতে পারেনি, ছিল হচ্ছে প্রচণ্ড ঠান্ডা, এতটা ঠান্ডা ছিল যে হাতগুলো বেঁকে যাচ্ছিলো। তো সে তুলনায় ফার্স্ট জানুয়ারির ওয়েদারটা অনেকটা ভালো ছিল। তো ওই যে ও ওকে কিছু তারাবাতি বেঁচেছিল বলে ও আনন্দ করে এইখানে ফোটা ফোটাচ্ছে আর কি। তো অনেকগুলোই ছিল। আর এখানে দেখছিলাম একটি বাচ্চা এসেছিলো, তার মনে হয় এটি দাদা, তো দাদার সঙ্গে বেশ খেলা করছিল। তো এবার ওর তারাবাতি পোড়ানো শেষ হয়ে গেছে, আর প্রচণ্ড ঠান্ডা ছিল বলে আমি বললাম যে ঠিক আছে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, কোনো দোকান বাজার ভেবেছিলাম পিৎজা খাবো, তো পিৎজা খাওয়া তো আর হলো না, তো বাড়িতে গিয়েই যে কিছু বানিয়ে খাওয়া যাবে।
এটাই প্ল্যান প্রোগ্রাম করলাম। এই হচ্ছে এখানের মানে ছুটির আমেজে মানুষজনদের পরিবেশ, আমি যেখানে থাকি। তো জায়গাটি খুব সুন্দর সাজানো গোছানো হলেও এখানে কোনো মানুষজনকে কিন্তু দেখা মিলবে না, খুবই কম সংখ্যক মানুষজন। যদিও দু হাজার পঁচিশের জানুয়ারির আট তারিখ থেকে আমার মেয়ের স্কুল সমস্ত কিছু খুলে যাচ্ছে। আর আপনার আপনারা হয়তো জানেন এদেশের ইউরোপীয় দেশগুলিতে সাইকেল চালানোর জন্য একটি করে আলাদা রো থাকে। তো দেখুন এইটি হচ্ছে সাইকেল চালানোর রো। তো আর এই যে ইউনিভার্সিটির দেখুন সব কিছু বন্ধ রয়েছে। আর এখানে দোকানগুলোতে লাইট জ্বলছে দেখে ভেবেছিলাম হয়তো দোকানটি খোলা আছে, তো কাছে যেয়ে দেখি না, এগুলো বন্ধই আছে। তো এবার প্রচণ্ড ঠান্ডাও করছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম তিনজনে মিলে। তো আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।